যাতে উল্টা পাল্টা আজগুবি কথাবার্তা যা কিছু বলা যায় বলে দিল। এবার গুরুদেব তুমি বুঝে খাও। হ্যাঁ, এমন এক প্রশ্ন করেছে আজকে, মাথা মানে ঘুরে যাওয়ার মতো। সত্যি বেটার বুদ্ধি আছে, মানে নিজে ছোট হয়েছে, শিষ্য হয়েছে, আমাকে গুরু করেছে, যাতে সাতক্ষণ মাপ থাকে। শিষ্য মানুষ যাহা ইচ্ছা তাই বলতে পারে। আচ্ছা বলেন তো দেখি, যে দেশের কথা বললো আজকে, এক উল্টো তত্ত্ব, উল্টো দেশের কথা, যেই দেশে নাকি মানুষ নিচের দিকে মাথা দিয়ে থাকে আর ওপরের দিকে পা দিয়ে থাকে, এই কখনো সম্ভব? হ্যাঁ, কোন দেশের মানুষ? চীন, জাপান, ফ্রান্স, না পাশের বাংলাদেশ, না পাকিস্তান? এমন কোন দেশ আছে এই পৃথিবীতে যেই দেশের মানুষগুলো ঠিক এইভাবে উল্টো ভাবে থাকে? আমি তো জানি যে তাল গাছ আমরা শীর্ষাসন করি না, ব্যায়াম করি না। ব্যায়াম করতে গিয়ে অনেকে তাল গাছ হয়, মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে, পা উঠিয়ে রাখি। আমি ভাবলাম মনে হয় শীর্ষাসন হতে পারে, কিন্তু ভেবে দেখছি না, শীর্ষাসন তো সবসময় থাকা যায় না, 1 মিনিট 2 মিনিট তারপরে নেমে যেতে হয়। কিন্তু এ যে প্রশ্ন করেছে যেই দেশের কথা, সেই দেশের মানুষ নাকি সবাই এইভাবেই থাকে, তাহলে কেমন আজগুবি কথাবার্তা। আবার বলছে এটাই হলো বাউল গান, বাউল দেহের কথা বলে, আধ্যাত্মের কথা বলে, উল্টো দেশের কথা বলে। বাহ বাহ বাহ। তো যাই হোক, সেই দেশের কথা আর সেই উল্টো দেশের কথা কি আপনারা শুনবেন তো? কে কে শুনবেন এই উল্টো দেশের গল্প? এই উল্টো দেশের কথা উত্তর নেবেন কে কে? হাত তুলুন দেখি। জয় গুরু জয়। তাহলে এই উল্টো দেশ কোথায় আছে আজকে তার বর্ণনা দেব এক এক করে। যদি সত্যিকারের বাপের বেটা হয়ে থাকি আজকের উত্তর দেবো, তারপর আসর থেকে নামবো। পড়াশোনা আজকে শিখিয়ে যাব, কেমন? ও বই পড়েছে, কিন্তু কোন বই পড়তে হবে সে সঠিক বই জানে না। কোন সঠিক বইয়ের মধ্যে এই উল্টো দেশের কথা আছে সেই দেশের খবর জানে না, অথচ সে কিন্তু সেই দেশেরই মানুষ। আজকে তা কান মলিয়ে মনে করে দেওয়ার পালা। গুরু যেমন করেছে আজকে গুরুর মতো শিক্ষা দিব। লাঠি তো আজকে হাতে পাইনি, কিন্তু কিছু না পেলে অন্তত একটা আছে, এটা দিয়ে আজকে বসান দিয়ে দিব। হ্যাঁ, শুধু সঙ্গে থাকে। কোন দেশের মানুষ মাথা নিচে পায়ে উপরে আছে, এবং আরো অনেক আজগুবি কথাবার্তা। এই দেশের মানুষ মুখ দিয়ে খায় না, তো মুখ দিয়ে খায় না, কোন দিক দিয়ে খায়? হ্যাঁ বল। সে বর্ণনা দেবো এক এক করে গানের মাধ্যমে, সুরের মাধ্যমে। কি বলছে, এই দেশ কোথায় আছে, কোন দেশের কথা বলেছে, বাউল কি বলছে, মহাজন কি বলছে, গুরুর মুখে যতটুকু শুনেছি চেষ্টা করবো তার পরিবেশন করার। সবাই একটু মন দিয়ে শুনবেন উল্টো দেশের কথা। হরি বল।
ও খ্যাপারে ওরে ভোলা মন, ওই যে হেট মুন্ড ঊর্ধ্ব পদে, এই হেট মুন্ড, এই হেট মুন্ড ঊর্ধ্ব পদে তুমি সেই দেশে বাস করেছ। এই খাবা, ও তুমি সেই দেশে বাস করেছ, আজ সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। হ্যাঁ, এই বেটা যেই দেশে বসবাস করেছে সেই দেশের কথাই ভুলে গেছে। কোন দেশ? চীন, Japan, France, America, England, Bangladesh, Pakistan, Myanmar? না, এই পৃথিবীতে 200টিরও বেশি দেশ আছে। ভালো করে পুঁথিগত বিদ্যা একটু বই খুঁজে দেখো। All over India there is more than 200 countries in the earth, in the world, but সেখানে নেই এই দেশের কথা, সেখানে নেই। কোথায় আছে? কোন দেশ? এই উল্টো দেশ। ওই যে হেট মুন্ড ঊর্ধ্ব পদে তুমি সেই দেশে বাস করেছ, আজ সেই না দেশের কথা খেপা ভুলে গিয়েছ। ও খেপারে ভোলাম, ওই হেট মুন্ড ঊর্ধ্ব পদে, এই হেট মুন্ড ঊর্ধ্ব পদে সে দেশে বাস করেছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ, সেই না দেশের কথা রে মন ভুলে।
গিয়েছ। একবার শ্রী শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিবল হরিবল। ওই বিন্দু রূপে ছিলে তুমি পিতার মস্তকে, ওই কামভাবেতে প্রবেশিলে তুমি মাতৃগর্ভেতে। আসতে কি বললাম গো? আমরা প্রত্যেকে এখানে যারা বসে আছি, এমন কোনো মানুষ নেই, এমন কোনো জীব নেই যারা এই দেশের মানুষ ছিলাম না, তাই তো? আমরা প্রত্যেকে সর্বপ্রথমে কোথায় ছিলাম? বিন্দুরূপে পিতার মস্তকে। সেইখান থেকে আমার পিতা কামভাবেতে আমার মাতৃ মিলনে যেদিন মাতৃগর্ভে আমাকে নিক্ষেপ করে, সেই দিন আমার জন্ম হয় এই দেশে। তাহলে এই দেশটি কোন দেশ? কোন দেশের কথা বলছি গো মা? এই উল্টো দেশটা কোথায়? আমার মাতৃগর্ভ, যেটাকে সায়েন্সের ভাষায় বলছে ইউটেরাস বা উম্ব। এই ইউটেরাস, মাতৃগর্ভ, এটাই হলো আমার সেই উল্টো দেশ। বোঝা গেল? একবার মাতা পিতা প্রেমানন্দ হরিবল হরিবল। বিন্দু রূপে ছিলে তুমি পিতার মস্তকে, ওই কামভাবেতে প্রবেশিলে ওই না মাতৃগর্ভেতে, ওই শুক্র শনিত মিলনেতে, এই শুক্র শনিত মিলনেতে মানব আকার ধরেছ। কিভাবে? শুক্র এবং শনিত মিলনেতে মানব আকার ধরেছ। পিতৃবীজ মাতৃ রক্ত, এই বীজে এবং রক্তে মিলিত হয়ে স্পাম এবং ওভাম, শুক্রাণু এবং ডিম্বাণু একত্রিত হয়ে আমার এই দেহ তোমার দেহ গঠন হয়েছে। কোথায়? সেই উল্টো দেশ মাতৃগর্ভে। তাই শুক্র শনিত মিলনেতে তুমি মানব আকার ধরেছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ, আজ সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। একবার শ্রী শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল। ক্ষিতি অবতেজ মরুদ বোমেতে, ওই পঞ্চম মাসে পঞ্চয়াতা ভৌতিক দেহেতে। ক্ষিতি অব তেজ মরুদ বোম, এই পাঁচটি পঞ্চভূতে আমাদের এই মানব দেহ গঠন হয়েছে। আকাশ, বাতাস, মাটি, জল, আগুন, এই পঞ্চভূতে আমাদের দেহ গঠন হয়েছে। এবং পঞ্চম মাসে মাতৃগর্ভে যখন ছিলাম, আমাদের দেহে পাঁচটি আত্মার সঞ্চার হয়েছে। কেমন? তাই কি বলছে? ক্ষিতি অব তেজ মরুদ বোমেতে, ওই পঞ্চম মাসে পঞ্চ আত্মা ওই না ভৌতিক দেহেতে। এই সপ্তম মাসে গুরুর কাছে, এই সপ্তম মাসে গুরুর কাছে মহামন্ত্র লাভ করেছ। সপ্তম মাসে আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, মাতৃগর্ভে আমাদের বয়স যখন সপ্তম মাস, 7 মাস, তখন আমার দয়াল পরম গুরু তিনি গুরুরূপে এসে মন্ত্রদান দিয়েছিলেন এবং সেই মুহূর্তে আমরা তার দর্শন পেয়েছিলাম মাতৃগর্ভে। ঠাকুরের সঙ্গে কত কথোপকথন করেছি, তাকে কত কথা দিয়েছি, ঠাকুর আমি এই ভবের বাজারে গিয়ে তোমার শুধু নাম গুণগান করব, শুধু তুমি ভালোভাবে আমাকে ভূমিষ্ঠ করাও। এই খাবার নিজেও বলেছিল, এ নিজেও বলেছিল অনেক কিছু, মাতৃগর্ভে থাকতে অনেক কিছু কথা বলেছিল ঈশ্বরকে। কিন্তু আজ ঈশ্বরের কথা যে দিয়েছিল সে তো দূরের কথা, মাতৃগর্ভে যে উল্টো দেশে ছিল সেটাই ভুলে গেছে। হরিবল হরিবল। হ্যাঁ, এরকম ছাত্র যেন সবার কপালে না জোটে। আমার কপালে জুটছে ঠিক আছে, সবার কপালে যেন এরকম শিষ্য না জোটে, তাহলে জীবন ঝালাফালা শেষ।
তাহলে কি বলেছে? এই সপ্তম মাসে গুরুর কাছে মহামন্ত্র লাভ করেছ। এই সপ্তম মাসে গর্ভে থাকা অবস্থায় আমার মা যদি কৃষ্ণ কথা শুনে থাকে, কোনো মা, তার পেটের সন্তান কৃষ্ণ ভক্ত হবে। আর যদি মোবাইলের স্ক্রিন দেখে, ইনস্টাগ্রাম আর ফেসবুক আর রিলস দেখে, তাহলে হরিবল, ওই পেটের থেকে বেরিয়ে মোবাইল দেখবে আগে। <laughs> বর্তমানে তাই হচ্ছে গো, মোবাইল ছাড়া এক মুহূর্ত চলে না। স্বামী দূরে যাক, সংসার ছারখার হয়ে যাক, মোবাইল ছাড়া যাবে না। হাঁকতে গেল, মুততে গেল, যেখানে যায় যাক, কিন্তু মোবাইল থাকা দরকার থাক। তো কৃষ্ণ ভক্ত হবে কোথার থেকে? এই যে এরকম হবে, উল্টো পাল্টা কথাবার্তা বলবে, কিছু মনে থাকবে না। এজন্য মাতৃগর্ভে থাকা অবস্থায় কৃষ্ণ কথা, হরি কথা শুনতে হয়, ভগবত কথা শুনতে হয়, ভালো কিছু শুনতে হয়। মা যা শুনবে তার শ্রবণেন্দ্রিয়ের দ্বারা সন্তানও তাই শুনবে। মা যা দেখবে চোখের ইন্দ্রিয়ের দ্বারা যা দেখবে ভালো কিছু, সন্তান হচ্ছে তার দৃশ্য তেমন হবে। এই জন্য কিন্তু ভক্ত প্রহ্লাদ কৃষ্ণ ভক্ত হয়েছিল। অসুরের গর্ভে, অসুরের সংসারে, অসুরের ঘরে জন্মগ্রহণ করেও সে কিন্তু কৃষ্ণ ভক্ত হয়েছিল। কেন? কারণ তার গর্ভাবস্থায় থাকাকালীন তার মা কৃষ্ণ কথা শুনেছিল, ভগবত শ্রবণ করেছিল, যার জন্য কৃষ্ণ ভক্ত হয়েছিল। বোঝা গেল? তাই বলছে, এই সপ্তম মাসে গুরুর কাছে মহামন্ত্র লাভ করেছ, আজ সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। এই সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। একবার মাতা পিতা প্রেমানন্দে হরিবল হরিবল। আবার কি বলেছে? এই উল্টো দেশের বর্ণনা দিতে গিয়ে আমার খ্যাপা বলছে যে এই দেশে নাকি চন্দ্র সূর্য নেই, সেখানে আলো বাতাস নেই। এই খ্যাপা থাকবে কি করে? তুমি যেই দেশে বসবাস করেছো, এই মাতৃগর্ভ, এই মাতৃগর্ভে কোনো আলো বাতাস ছিল? ও মা, আসতে, আমার এখানে অনেক মায়েরা আছে, আমার মায়েদের পেটের মধ্যে কি চন্দ্র সূর্য আছে? এখানে কোন কোন মায়ের পেটে চন্দ্র সূর্য আছে গো? একটু হাত তোলো দেখি। নাই না? আমার খেপার যে মা, আমার মনে হয় ওই মায়ের, আমার মায়ের গর্ভে ছিল।
হ্যাঁ, মাতৃগর্ভে চন্দ্র সূর্যের কোনো কিছুই প্রকাশ নেই, সেখানে আলো বাতাস পর্যন্ত নেই। কি ছিল? শুধু জল আর জল। এই ইউটেরাসের মধ্যে, প্লাসেন্টার মধ্যে ছিল, সেখানে কি ছিল? শুধু জল ছিল, জল ছাড়া কিছুই ছিল না। সেখানে চন্দ্র সূর্যের কোনো কিছুই ছিল না। তাহলে সেই জায়গায় জলের মধ্যে ডুবে থাকা অবস্থায় কি করে মানুষ বেঁচে থাকে? আমরা আপনারা প্রত্যেকেই, তাই না? প্রত্যেকেই মাতৃগর্ভের সন্তান। তাহলে এই মাতৃগর্ভে, এখানে তো প্রশ্ন জাগে যে মাতৃগর্ভে জলের মধ্যে আমরা কি করে শ্বাস প্রশ্বাস নিয়েছি, কি করে নিঃশ্বাস নিয়েছি, জাগে তো প্রশ্ন। এমনকি এটাও বলেছে এই মাতৃগর্ভে, বলছে এই উল্টো দেশের মানুষ কখনো মুখ দিয়েও খাচ্ছে না, হাত দিয়েও খাচ্ছে না, তাহলে তারা বেঁচে আছে কি করে? বাবা, এবার আমি যে উত্তরখানা বলছি একটু মিলিয়ে নাও ভালো করে, একটু ঢুকিয়ে নাও, রিভার্স করে নাও যে মাতৃগর্ভে তুমি ছিলে, এই মাতৃগর্ভে কেউ কি হাত দিয়ে খেয়েছিল, মুখ দিয়ে খেয়েছিল খাবার? হ্যাঁ, এই খেপা খেয়েছিলে? মনেই নেই, আজকে মনে করে দেব। মাতৃগর্ভে আমরা কেউ মুখ দিয়েও আহার করিনি, হাত দিয়ে আমরা খাবারও খাইনি, তাহলে আমাদের দেহের পুষ্টি ভিটামিন কোথা থেকে আসলো, কি করে গ্রোথ হয়েছে? প্রত্যেকটি জীব জন্তুর বাড়তে হলে, বাড়ন্ত হতে হলে, ডেভেলপমেন্ট হতে হলে তার দরকার আলো, বায়ু, বাতাস, তার সঙ্গে দরকার ভিটামিন, পুষ্টি, খাবার। যত রকমের ভিটামিন আছে A, B, C, E, D, K, minerals, protein, fat, carbohydrate, potassium, iron, magnesium, sulphur, phosphorus, everything, সব কিছু দরকার আছে। তাহলে সেগুলো পেলে কি করে? সে পেয়েছে কি করে, আমি পেয়েছি কি করে, আপনারা পেলেন কি করে? শুনে নাও কি বলছে। সেই না দেশে, সেই না দেশে চন্দ্র সূর্যের নাই কোনো প্রকাশ, ওই অন্ধকারে জলের মধ্যে ও তুমি ছিলে 10 মাস। এই যে নাভি পথে মাতৃ নারী, এই যে নাভি পথে মাতৃ নারী, আহা, এই যে নাভি পথে মাতৃ নারী, ও তুমি তাতে আহার করেছো, খেপা তাতে নিঃশ্বাসও তুমি নিয়েছো। হ্যাঁ, আমাদের মাতৃগর্ভে নাভিপদ্ম, এই নাভিমূলে যাকে বলা হচ্ছে অ্যাম্বিলিক্যাল কর্ড, যে অ্যাম্বিলিক্যাল কর্ডটাকে বাইরে ভূমিষ্ঠ হওয়ার পর কেটে দেওয়া হয়, ডাক্তার, নার্স বা দাইমারা কেটে দিত, এখনো কেটে দেয়, দেয় তো। এই নারী, এই নাভি হচ্ছে আমাদের মূল point, main point of the body, that is this corner umbilical cord.
আমাদের এই মাতৃ নারীর সঙ্গে আমাদের নারীর সংযোগ হয়েছিল, এবং আমরা ধীরে ধীরে মাতৃ নারীর সঙ্গে সংযোগ যখন হয়ে যায়, আমরা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকি মাতৃগর্ভে। এবং এইভাবে আমার মায়ের শরীরের যা পুষ্টিকর খাবার যা খেয়েছে আমার মা, সে পুষ্টিকর খাবার পাচনের ফলে ভিটামিন পুষ্টি মিনারেলসের রূপান্তরিত হয়ে সেটা রক্তের দ্বারা, নাভির দ্বারা আমার শরীরে প্রবেশ করেছে। কেমন? একটু পড়াশোনাও করতে হবে, শুধু শাস্ত্র করলে এই প্রশ্ন করলে হয় না, তার জন্য এটা পড়াশোনা দরকার আছে। পারলে একটা সায়েন্সের স্টুডেন্টের কাছে যাও, মেডিকেল স্টুডেন্টের কাছে যাও, সে ভালো করে বুঝিয়ে দেবে কেমন, কিভাবে আমরা খাবার খেয়েছি। তাহলে এই আম্বিলিক্যাল কর্ড, যত শিরা ধমনী আর্টারি ভেন্স যা কিছু আছে মায়ের শরীরে এই নাভির দ্বারাই আমরা খাবার খেয়েছি। আর মা যদি, কোনো মা ইচ্ছে করে যদি বিষ খায়, সর্বপ্রথমে সে সন্তানের মৃত্যু হবে, কারণ সেই বিষক্রিয়া আমার শরীরে প্রবেশ করবে নাভির দ্বারা, রক্তের দ্বারা। তাহলে এটা গেল খাবার। আমরা, আমার মা যা কিছু পুষ্টিকর খাবার খেয়েছে, ডাক্তার নার্স যা বলেছে খেতে ভালো মন্দ সব কিছু আমি পেয়েছি। এইবার তাহলে নিঃশ্বাস প্রশ্বাস কি করে নিলাম? Interchange, exchange of gas, respiration system আমাদের তখনও বন্ধ ছিল মাতৃগর্ভে। শ্বাসনালী, আমরা কিন্তু মাতৃগর্ভে থাকা অবস্থায় শ্বাস নিঃশ্বাস নিতে পারিনি, এই বেলুন কিন্তু ফোলেনি। জলের মধ্যে থাকা অবস্থায় নিঃশ্বাস নিতে পারবে? কেউ পারবে না। তাহলে মাতৃগর্ভে থাকা অবস্থায় আমরা কিন্তু আমাদের ফুসফুস দিয়ে কোনো বাতাস নেইনি। অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের যে আদান প্রদান আমরা সেটা কিন্তু নিজে থেকে করিনি। তাহলে কি করে হয়েছে? অক্সিজেন ছাড়া তো আমরা বাঁচতে পারি না, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ না করলে তাও ক্ষতি আছে দেহের। এর আদান প্রদান কি করে হয়েছে? ঠিক একইভাবে মায়ের শরীরের অক্সিজেনযুক্ত রক্ত, অক্সিজেনেটেড ব্লাড, সেটা সঞ্চালন হয়েছে আমার দেহের রক্তের দ্বারা, এবং আমার দেহের কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সেটা আবার মায়ের নাড়ির দ্বারা, মায়ের শরীরের নিঃশ্বাসের দ্বারা বেরিয়ে গেছে। হরিবল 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 হরিবল। এই নাভিপথে মাতৃ নারী, এই যে নাভিপথে মাতৃ নারী, তুমি তাতে আহার করেছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ।
শরৎ বলে সাধনার ফলে এই অন্ধকারাগার হতে ও তুমি এই দেশে এলে। হ্যাঁ, মহাজন বলছে অনেক সাধনার ফলে এই মানব দেহ পেয়েছি, এই অন্ধকারাগার হতে এই দেশে এসেছি। তা না হলে এমনও হতে পারতো আমি আমার মাতৃগর্ভেই পরলোক গমন করতে পারতাম। এমন অনেক অধম সন্তান আছে যারা এই পৃথিবীর মুখ দেখার পূর্বে এই মাতৃগর্ভেই তার দেহ ত্যাগ করেছে, মাতৃগর্ভেই তার মরণ হয়েছে। কি হয়েছে তো এমন হয়? এমন অনেক মা বাবাও আছে অনিচ্ছাকৃতভাবে তারা যদি গর্ভ ধারণ করে, তারা ইচ্ছাকৃতভাবে গর্ভ নষ্টও করে দেয়, গর্ভপাত করে। তাহলে সেই সন্তানেরও মৃত্যু হচ্ছে গর্ভে থাকা অবস্থায়। এমন অনেক অধম সন্তান প্রতিদিন হাজারো হাজারো লাখে লাখে সন্তান তার মৃত্যু হচ্ছে মাতৃগর্ভে। তাহলে আমরা সেই অন্ধ কারাগার হতে এই দেশে এসেছি এবং তিলে তিলে বড় হয়ে, ভূমিষ্ঠ হয়ে বড় হয়ে আপনাদের সামনে এসে গান গাইছি, কথা বলছি, আপনাদের দর্শন করতে পারছি। এটা সহজ কথা নয়। ঈশ্বরের কৃপা না থাকলে, আমার বাবা মায়ের ইচ্ছা না থাকলে কখনো সম্ভব হতো না। আমি আমার মাতৃগর্ভেই শেষ হয়ে যেতে পারতাম। তাই কি বলছে? শরৎ বলে সাধনার ফলে ওই অন্ধকারাগার হতে ও তুমি এই দেশে এলে। এই যে মিছে মায়ায় ভুলে রইলে, এই মিছে মায়ায় ভুলে রইলে, ও তুমি মিছে মায়ায় ভুলে রইলে, যাওয়ার উপায় কি করেছ? ও তুমি যাওয়ার উপায় কি করেছো করেছো? আজ সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছো, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছো। এই হেট মুন্ড ঊর্ধ্ব পদে ও খেপারে ওরে ভোলা এই হেট মুন্ড ঊর্ধ্ব পদে, এই যে হেট মুন্ড ঊর্ধ্ব পদে সেই দেশে বাস করেছ। আজ সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। এই হেটো মুন্ডে একবার শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিবল হরিবল, মাতা কমলেশ্বরী প্রেমানন্দ হরিবল, আপন আপন মাতা প্রেমানন্দ হরিবল, সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ হরিবল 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 হরিবল। জয় গুরু জয়। তাহলে যে উল্টো দেশের বর্ণনা শুনতে চেয়েছে, কোথায় আছে এই উল্টো দেশ, কোথায় মানুষ এভাবে উল্টো হয়ে থাকে, কি বুঝতে পেরেছেন তো? সঠিক জবাব দিয়েছি তো? হ্যাঁ, আমার বোনেরা যারা আছে, ছোট ভাই বোনেরা যারা শোনেনি এখনো, এই কথাগুলো শুনতে ভালো লেগেছে তো? বুঝতে পেরেছো?